তো মন থেকে বলি ভাই, তাদের খুবই মনে করতেছি, খুবই। কারণ যেমনই থাকি, যেখানেই থাকি, যেটাই করি, দাদি আমার এসে খবরটা নিত, খোঁজ খবরটা রাখতো। দাদিরে মিস করতেছি, খুবই মিস করতেছি। কারণ দাদি থাকলে আমার খোঁজ খবরটা নিত, আমার কাছে আসতো। তা তো আপনারা জানেন, ভিডিওগুলো দেখেন যে সর্বদয় ওর মনের ভিতরে আমিই থাকি। তো অনেকদিন যাবৎ গেছে, খালি আনবার যাম আনবার যাম ভাবতেছি, আর আনা হইতেছে না, যাওয়া হইতেছে না। আর দাদি মানে মেয়ে আসছিল আমার ফুপু, ফুপুর সাথে যাইবো, এটা আপত্তি, মানে আপত্তি করছে পোলানের মতো। আল্লাহ, বয়স হয়েছে এখন পোলানের মন, মন মানে মন বয়স হয় নাই, ঠিক আছে, মনটাই পোলাপানের মতোই রয়ে গেছে। তো বুড়ে খুবই মিস করতেছি, কাজ কামের ব্যস্ততার মাঝেও যাইতে পারতেছি না। তো দেখি ফুপুরে বললে ফুপু দিয়ে যাবে না, আর দেখি যদি সুযোগ মিলাইতে পারি তো যামু, আজকালকে ভিতরে যামু। আর আপনারা বলতেছেন যে ভাই দাদি গো, দাদি গো, দাদি কেমন আছে? সরি, আমার ফুফুর বাড়ি বেড়াইতে গেছে, মানে ফুফু আসছিল, ফুফু নিয়ে গেল, এই আর কি। আর এই সকাল সকালে পিঠা আটা ক্ষীর, এই যে ক্ষীর, হ্যাঁ দাদির নিয়ে খাইতাম, খুব ভালো লাগতো। তো দাদি আসলে আবার পিঠাটা খামু, অপেক্ষায় আছি। রসের ক্ষীরটা দাদি খুব পছন্দ করছিল, ওদিন খাইলো, খুব ভালো লাগছে। আবার আসলে ইনশাল্লাহ দেখি। আবার ওই যে ওয়াজ দেবার গেছিল, ওয়াজও দিতে পারতেছি না, ওই ফুফু বাড়ি যাই রয়েছে। আর আইলে দেখি খুব শীঘ্রই একটু ছোটো মোটো করে একটা অনুষ্ঠান করার চিন্তা ভাবনা করতেছি। তো মন থেকে বলি ভাই, দাদিরে খুবই মনে করতেছি, খুবই। কারণ যেমনই থাকি, যেখানেই থাকি, যেটাই করি, দাদি আমার এসে খবরটা নিত, খোঁজ খবরটা রাখতো, এই আর কি। যাই হোক, দোয়া করবেন সবাই দাদির জন্য, আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।